এক দরিদ্র মেয়ে রাজপ্রাসাদে চাকরানি হিসেবে কাজ করত। প্রতিদিন তার কাজ ছিল রাজার শোবার বিছানাকে সুগন্ধি ফুল ও বাহারি সাজে সাজানো। একদিন কাজ করতে গিয়ে তার মনে প্রশ্ন জাগলো, এত নরম আর সাজানো বিছানায় শুয়ে রাজামশাই কত না জানি আরাম পান। কৌতূহল সামলাতে না পেরে সে পরীক্ষার জন্য শাহী পালঙ্কে শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই তার চোখে ঘুম এসে গেল। রাতের বেলায় রাজা এসে দেখে দাসী তার বিছানায় ঘুমিয়ে আছে। রাজা রাগে গর্জে ওঠে। সিপাহীদের আদেশ দিলেন তাকে চাবুক মারতে। সিপাহীরা নির্দেশ মতো আঘাত করতে লাগলো। প্রতিবার আঘাতের যন্ত্রণায় দাসী হা হা করে কাঁদত, আবার মুহূর্তেই খিলখিল করে হাসত। রাজা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ আবার হাসছো কেন? জিন ভর করেছে নাকি? দাসী উত্তর দিল, না রাজামশাই, আমি হাসছি এ ভেবে, মাত্র কয়েক মিনিট আপনার বিছানায় ঘুমিয়েছি, তাই এত শাস্তি পাচ্ছি, অথচ আপনি সারা জীবন এই বিছানায় শুয়েছেন। আল্লাহর দরবারে আপনাকে কত শাস্তি পেতে হবে তা ভেবেই আমি হেসে উঠি।